সৌন্দর্যের জন্য বিখ্যাত আমাদের এই জন্মভূমি। চমৎকার পরিবেশ, এত সুন্দর একটা অনুভূতি কাজ করতেছে এই পড়ন্ত বিকালে, ভাবতেই অবাক লাগে যে আমাদের আশেপাশেই কত না সুন্দর পরিবেশ। সারি সারি খেজুর গাছ, পাখিদের কোলাহল, পড়ন্ত বিকেল, জাস্ট ওয়াও। খেজুর গাছগুলো সারি সারি, সব গাছ কেটেছে গাছিরা রস আহরণের জন্য। কি অপরূপ দৃশ্য, প্রত্যেকটা দৃশ্য যেন কথা বলতেছে। বের হলাম বিকালে, পড়ন্ত বিকালে একটু ঘুরতে। মাঠ, মাঠের পরে বিল, বিলের পরে ধান ক্ষেত, চমৎকার একটা ভিউ। রস আহরণের জন্য গাছি তার মাটির ঠিলা এভাবেই বেঁধে রাখছে। রাত শেষে ভরে যাবে এই ঠিলা মধুময় রস। রাস্তার দুই পাশ থেকে অপরূপভাবে সাজিয়ে দিয়েছে খেজুর গাছ, যা এই বিকালটাকে আরো সুন্দর করে তুলতেছে। পাখিরা কিচিরমিচির করে ডাকতেছে। এই পাশে শস্য ফুলের যে ক্ষেত, শস্য আহরণ চলতেছে। আঁকা বাঁকা মেঠো পথ, হাঁটতে বেশ দারুণ লাগতেছে। যদি কেউ এই পরিবেশে আসতে চান তাহলে আসতে হবে যশোরের বসুন্দিয়াতে, যশোর সদরের।
গ্রামের জীবনটা
পাখিতে রস খাচ্ছে,
না, গ্রামের শীতের বিকাল।
কি চমৎকার একটা ভিউ, জাস্ট চমৎকার। আল্লাহর কি নিদারুণ সৃষ্টি, দেখতেই ভালো লাগে। প্রত্যেকটা গাছে দেখেন সারি সারি ভাবে খেজুর গাছে রস আহরণের জন্য।
জাস্ট অপরূপ সৌন্দর্য। ছোট একটি গাছে দেখেন কিভাবে রস পড়তেছে, টুপ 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 করে। Just wow. আস্তে আস্তে ধীরে ধীরে রসটা ওই যে পড়তেছে। এভাবে একটি দুইটি তিনটি করে ফোট ফোট করে পড়ে সারা রাত্রে এই ভাঁড়টা পরিপূর্ণ হয়ে যাবে। মধুময় রস, রসের জন্য বিখ্যাত, খেজুরের জন্য বিখ্যাত, খেজুরের গুড়ের জন্য বিখ্যাত এই যশোর জেলা। অল্প একটু গাছ, ছোট একটু গাছে কিন্তু রস কিন্তু সুন্দর। Just wow. পরিবেশটা যে এত সুন্দর লাগতেছে, এত সুন্দর লাগতেছে বলে বোঝাতে পারবো না। এই পাশে সারি সারি ধান বপন করে রাখছে কৃষকেরা। এই ধানগুলো যখন বড় হবে তখন কৃষকের মুখে কি রৌদ্রোজ্জ্বল হাসি ফুটবে। মাঠ ভরা ধান।
এখন ঠিকই সোনালি রোদের শব্দটা বলতো।
জাস্ট এই সোনালি রোদটা যেভাবে চমৎকারভাবে আলো দিচ্ছে, কৃষকের মুখেও এরকম হাসি ফুটে উঠবে আলোর মতো। গ্রাম বাংলার যে সৌন্দর্য সেটা মাঠে ঘাটে না আসলে বোঝা যাবে না। এদিকে মাঠে কাজ করতেছে শীতের এই বিকালে কঠোর পরিশ্রম করে এভাবেই মাঠ প্রস্তুত করা হচ্ছে। এখানে ধান রোপণ করা হবে। কি চমৎকার! রোদ বৃষ্টি ঝড় উপেক্ষা করে এভাবেই গ্রাম বাংলার কৃষকেরা খেটে চলেছে। আজকে মাঠ প্রস্তুত হচ্ছে, কালকে চারা রোপণ হবে, তারপরে হবে সোনালি ধান। আর যখন এই ধানগুলো তারা ঘরে তুলবে তখনই তাদের মুখে স্বস্তির হাসিটা ফুটবে। এগুলো না দেখলে বোঝার উপায় নাই যে কত সৌন্দর্য আল্লাহ তাআলা এই প্রকৃতির বুকে ঢেলে দিয়েছে। Just wow. খেজুর গাছ, সাথে মাঠ, পড়ন্ত বিকাল, মাঠ থেকে সরিষা তোলা হচ্ছে।
জমিটা আছে জমিটা ফাঁকের মাঠে পাওয়া যায় না। ফাঁকের মাঠে দু একদিন ছিল মাঘ মাস, ধান হইল না। ওই যে বড় জমিটা মকবুল
এভাবে সরিষা সারিবদ্ধভাবে তুলে রাখা হয়েছে। মাঠ থেকে সরিষা তোলা হচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত।
Just wow.